হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে খুব ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন দুই সতীনের সংসার নাটকের নয় নাম্বার পর্বটি কবে এবং কখন আসবে, এবং নয় নাম্বার পর্বটি কেন আসতেছে না, নাকি নয় নাম্বার পর্বটি আর আসবে না, সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো এই ভিডিওটা শুধু তাদের জন্যই যারা দুই সতীনের সংসার নাটকের নয় নাম্বার পর্বটির জন্য অপেক্ষা করতেছেন। তো ভিডিওটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে প্লিজ একটি লাইক করে দিবেন, কারণ এই চ্যানেলে নাটক সম্পর্কে যে কোনো ধরনের আপডেট সবার আগে দেওয়া হয়। অলরাইট গাইস, তো দুই সতীনের সংসার নাটকের নয় নাম্বার পর্বটি রবিবারে অর্থাৎ গতকাল বারোটা তিরিশ মিনিটের সময় আপলোড দেওয়ার কথা ছিল, কিন্তু আপলোড দেওয়ার সময় আপলোডিং সমস্যার কারণে দুই সতীনের সংসার নাটকের নয় নাম্বার পর্বটি আপলোড দিতে পারেনি, কারণ যেহেতু এটি একটি অনলাইন ডিভাইস। তো নয় নাম্বার পর্বটি আশা করি আপনারা আগামীকাল দেখতে পারবেন এবং নয় নাম্বার পর্বটিতে আপনারা এমন কিছু সিন দেখতে পারবেন যা পুরো নাটকটা অন্যরকম হয়ে যাবে। কারণ আট নাম্বার পর্বটিতে আপনারা দেখেছেন যে আশিক সবসময় তার ছোট বউয়ের কথা অর্থাৎ ঐশীর কথায় চলতো এবং কি বেলির সাথে সবসময় খারাপ ব্যবহার করতো এবং বেলিকে কেউ দেখতে পারতো না। কিন্তু গাইস, নয় নাম্বার পর্বটিতে আমরা দেখতে পারবো যে সবার কাছে বেলি আপন হয়ে যাবে, বেলিকে সবাই আদর করবে এবং বেলির সাথে সবাই ভালো ব্যবহার করবে। এটার মূল কারণ হলো বেলির শ্বশুর অর্থাৎ আশিকের বাবা বেলির নামে আশিকদের বাড়ি আগে লিখে দিয়েছে, এই জন্য এখন সব বেলির নামে। তো নয় নাম্বার পর্বটি আপলোড দিলে আপনারা দেখতে পারবেন। তো এখন আমি সবকিছু বলে দিলে তো নাটকের আর মজা পাবেন না। তো আপলোড দেওয়ার পর পরে আপনারা নাটকের ফুল ফিলটা পাবেন। তো এই নাটকের সিরিয়ালগুলোর জন্য কে কে নিয়মিত অপেক্ষা করেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং এই নাটকের পর্বগুলো সবার আগে দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নাটকের পর্বগুলো যখনই আপলোড করা হয় তখন আমাদের ইউটিউব কমিউনিটিতে পোস্ট করে এবং নাটকের লিঙ্কগুলো দিয়ে দেওয়া হয়, তাতে আপনারা কিন্তু নাটকগুলো না খুঁজে সহজে আমাদের চ্যানেল থেকেই দেখতে পারবেন। তো এই ছিল আজকে একটা ছোট্ট ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর যদি আপনারা এইরকমই নাটক সম্পর্কে আপডেট পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then bye bye, আল্লাহ হাফেজ।